এখানে টক্করের কথা একদম বলবেন না।
না, আপনি বলেছেন
শাকিব ভাইয়া মানে ওনার সাথে কম্পেয়ার একদমই না, একদমই না, একদমই না।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
আমি স্পেশালি ওই বাচ্চা মেয়েটার কথা বলবো, পাখি যে করেছে।
করে আ হ্যাঁ, এ এটাই বলতে চাচ্ছিলাম। এটা
না, আপনি দর্শক
Spoiler,
নিয়ে কোনো এ
দর্শক
spoiler, spoiler, no spoiler.
এটা না, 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 এটা এটা বলতে পারব না। আপনি কি ইমোশনাল না? আপনি যখন জঙ্গলি দেখেন তখন আপনি ইমোশনাল হন না?
সেটাই তো আপনি
এই টগর টিমও কিন্তু আবার বরবাদ দেখতে যাব এবং কোরবানি ঈদে টগর টিমই আবার তাণ্ডব দেখতে যাব।
একদম, একদম।
খুব খুব পছন্দের ডিরেক্টর রায়হান রাফি আছে। আমরা টগর টিম যেরকমভাবে আপনাদের সবার সিনেমা দেখছি, আপনারাও প্লিজ আমাদের সিনেমা দেখতে আসুন। আমরা আসলে কোনো র্যাশারেশির মধ্যে যেতে চাই না। এবং আমরা আমাদের আমাদের টিমে কয়জন আছে?
এটারই একটা পার্সপেক্টিভ। আমরা টোটাল কিন্তু পঁচিশ জন।
প্রায় আমরা পঁচিশ জন মিলে সিনেমাটা দেখতে আসছি। সো বুঝতেই হবে যে আমাদের মধ্যে সেই মানে ব্যবহারটা, সেই ইটা আছে, মানে মুভি দেখার, অন্যদের মুভি দেখার ইমপ্রেশনটা আছে যে আমরা সিনেমা দেখব, আমরা দেখতে এসেছি, এবং তাদের কাছে যদি মনে হয় যে তারা দেখবে, এটা তাদের পার্সোনাল ব্যাপার। না, আমরা নিজেরাই নিজেরাই আসলে প্ল্যান করেছি। তারা আসবে বলে যে আমরা সিনেমা দেখতে আসবো তা না, আমরা নিজেরাই প্ল্যান করেছি। আমি স্পেশালি ওই বাচ্চা মেয়েটার কথা বলবো, পাখি যে করেছে।
করে আ হ্যাঁ, এ এটাই বলতে চাচ্ছিলাম। আ
I love I love her acting, oh my god, মানে mind blowing. She deserve national award.
Siam দুর্দান্ত। এটা
না, আপনি দর্শক
Spoiler,
নিয়ে কোনো এ
দর্শক
spoiler, spoiler, no spoiler, no spoiler.
এটা না, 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 এটা এটা বলতে পারব না। আমি দিন শেষে আমি সিনেমাটা দেখে আমি আসলে বিনোদনটা পেয়েছি।
আপনি দর্শক হিসেবে বলেন।
আমাকে বেশ কিছু আ বা কি বলে যে বেশ কিছু আপনার ইমোশনে আমাকে অ্যাটাচ করছে। আপনি কি ইমোশনাল না? আপনি যখন জঙ্গলি দেখেন তখন আপনি ইমোশনাল হন না?
সেটাই তো আপনার কাছে জানতে চাচ্ছি, পাখিকে কি তাহলে বাঁচানো যেত না?
না, এটা তো বলতে পারব না। এটা তো বা এটা ইয়ে জি ভাইয়া।
আপনার ব্যক্তিগত স্পয়লার না
এখানে টক্করের কথা একদম বলবেন না।
না, আপনি বলেছেন কম্পিটিশন কথা বলেছেন,
না না, ওটা সুস্থ কম্পিটিশন বলেছি। এক টক্কর ভাইয়া, শাকিব ভাইয়া মানে ওনার সাথে কম্পেয়ার একদমই না,
সেটাই সুস্থ কম্পিটিশন।
ডেফিনিটলি, ডেফিনিটলি।
একদমই না, একদমই না। তার ছবি আসছে, রেসপেক্টফুললি আমরা সবাই মানে টগ এই টগর টিমও কিন্তু আবার বরবাদ দেখতে যাব এবং কোরবানি ঈদে টগর টিমই আবার তাণ্ডব দেখতে যাব, কারণ ওইখানে শাকিব ভাইয়া আছে নাম্বার ওয়ান।
জি। একদম, একদম।
আমার খুব খুব, আমার না, সবার সবার খুব খুব পছন্দের ডিরেক্টর রায়হান রাফি আছে। সো মানে কেন না, আমার কাছে মনে হয় আমরা টগর টিম যেরকমভাবে আপনাদের সবার সিনেমা দেখছি, আপনারাও প্লিজ আমাদের সিনেমা দেখতে আসুন। এভাবেই আসলে আমরা সুস্থভাবে প্রতিযোগিতাটা করি। এই ব্যাপারটার সাথে অ্যাগ্রি। আমরা যে ভাইয়া যেটা বললো র্যাশারেশি, আমরা আসলে কোনো র্যাশারেশির মধ্যে যেতে চাই না। যেমন একজন, আমি আমার হিরো মানে হিরোইন, যেহেতু হিরোইনের কথাই বলি, একজন হিরোইনের ব্যাপারে নেগেটিভ কোনো কিছু হলে আরেকজন হিরোইনের ফ্যান বেস ঝাঁপিয়ে পড়ে। সো এই ঝাপাঝাপি র্যাশারেশির মধ্যে না গিয়ে একদম সুন্দর বন্ধুসুলভ ব্যাপার, মানে বন্ধুসুলভ আচরণ করে যদি আমরা এগিয়ে যেতে পারি না, আমাদের ইন্ডাস্ট্রি আসলে আর পেছনে তাকিয়ে থাকতে হবে না, যে একটু পেছনে দেখি তো কি হয়েছে, এটা মানে থাকতে হবে না, সামনের দিকে আমাদের লক্ষ্য থাকবে। সো এই র্যাশারেশিটা বাদ দিয়ে আমরা চাই যে সবাই সবার সিনেমা দেখি এবং ইন্ডাস্ট্রিটাকে বড় করি।